কেষ্ঠ কাজল গোষ্ঠীদ্বন্দ্বের রণক্ষেত্রে চেহারা নিল তৃণমূলের সিউরি দুই ব্লক কার্যালয় চত্বর তৃণমূল দুই গোষ্ঠীর সংঘর্ষে কার্যত রণক্ষেত্র সিউরি দুই ব্লক তৃণমূল কার্যালয় চত্বর একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ শিউরে দুই ব্লকে তৃণমূল ব্লক সভাপতি তথা কাজল অনুগামী নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মন্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব চলছিল সেই পরিস্থিতিতে শিউরে দুই ব্লক কার্যালয়ে তালাও পরিবর্তন করা হয় যাতে ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারে বলে অভিযোগ এরপরে আজ নিজের কার্যালয়ে প্রবেশের জন্য নিজের অনুগামীদের নিয়ে হাজির হন তখনই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয় এরপরেই শুরু হয় একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি মারামারি পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয় উল্লেখ্য এই ব্লক সভাপতি নুরুল ইসলাম আগে অনুপ্রত মণ্ডলের ঘনিষ্ঠ হলেও কেষ্টর গ্রেপ্তারের পর কাজল ঘনিষ্ঠ হতে শুরু করে এই নুরুল ইসলাম বর্তমানে তিনি কাজল ঘনিষ্ঠ হিসাবে পরিচিত এমনকি সম্প্রতি ওই ব্লকে গণ্ডগোলের জন্য নাম করে অনুপ্রত মণ্ডলের দিকে ইঙ্গিত করেছিলেন নুরুল ইসলাম তিনি মূলত বোলপুর লবেকে এই অশান্তির জন্য দায়ী করছিলেন এরপরই এদিনের এই গণ্ডগোল টুজচ ন্রাশোরন যূ হাচে জান দারা ইফ আন দ১া জিাকেরে। শিছুাivে কয়্পাবকিত, বক৮যুলালকিলাঠারা idiot দ্কটর-দ্র্ুলесь